তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তো আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায়, হায় রে ও মা ফাগুনে তো।
ও, লাল বাহিনী তো পিছনে। গরম গরম।
কবুতর উড়িয়ে মহান স্বাধীনতা জাতীয় দিবস 2025 অনুষ্ঠানের
দাদা, হাত মাথায় দেবে, দেবে। দেন, ছেড়ে দেন। ছেড়ে দেন। ও, এমন জায়গায় গেছে।
আকাশে বেলুন, উচ্ছ্বাস, উদ্বেল, হাসি, আনন্দ, আমাদের স্বাধীনতা, আমার সোনার বাংলা।
ভাই, সব বেলুন। ও, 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 ও।
সাথে আছেন যুদ্ধ বীর মুক্তিযোদ্ধা, সাবেক জেলা কমান্ডার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ, বীর মুক্তিযোদ্ধা জনাব শুভ সূচনা করলেন।
হ্যাঁ, রিফাত।
স্বাধীনতায় বিনিময়ে মুক্তিযুদ্ধ করে মা বোন ইজ্জত দিল সেই যুদ্ধের জন্যে। আমরা এখন স্বাধীন, তাই আমরা যে আজ
প্রধান অতিথির ভাষণ।
এই মহান দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও শহীদদের, যাদের অসীম আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি লাল সবুজের এই পতাকা।
আরও স্মরণ করছি 2024-এর জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সকল শহীদদেরকে এবং যারা আহত হয়েছেন তাদেরকে। আহত হয়ে এখনো যারা চিকিৎসাধীন রয়েছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। একই সাথে ছাত্র জনতার যে ঐক্যের ফলে আমরা একটি নতুন বাংলাদেশ অর্জন করেছি, নিজেদের মধ্যে সকল বিভেদ ভুলে সে ঐক্য বজায় রাখার আহ্বান জানাচ্ছি। ছাত্র জনতার এই আত্মত্যাগ আমাদের এনে দিয়েছে অপার সম্ভাবনার নতুন বাংলাদেশ। প্রিয় সুধী, স্বাধীনতা দিবস শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের জন্য গণতন্ত্র, স্বাধীনতা ও জনগণের শক্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের দিন। বাঙালি তার অধিকারের প্রশ্নে সদা জাগ্রত, যা 2024-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মতো গণসংগ্রামের মধ্য দিয়ে বারবার প্রমাণিত হয়। প্রিয় যশোরবাসী, বাংলাদেশের সুমহান মুক্তিযুদ্ধে যশোর এক অনন্য ইতিহাস সৃষ্টিকারী জেলা। সুজাত্মবোধ নিয়ে সচেতন যশোরবাসী মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক শপথ গ্রহণ করে 1971 সালের 3রা মার্চ কালেক্টরেটের সামনে উত্তোলন করে স্বাধীন বাংলার পতাকা। The New York Times পত্রিকায় প্রকাশিত এলেন গিন্সবার্গ রচিত সেপ্টেম্বর অন যশোর রোড কবিতায় পাকিস্তানি বাহিনী কর্তৃক যুদ্ধকালীন নির্মম গণহত্যা ও আশ্রয়ের সন্ধানে ছুটে চলা মানুষের যে জীবন্ত ছবি প্রকাশিত হয়েছিল তা যুদ্ধকালীন সারা বাংলার প্রতিনিধিত্ব করে। যশোর রোডে মানবতার চরম বিপর্যয় পুরো বিশ্বকে উদ্বেলিত করেছিল। বাংলা সাহিত্যের পাশাপাশি বিশ্বের অন্যান্য সাহিত্যেও কবিতাটি মহান মুক্তিযুদ্ধের অমূল্য দলিল হিসেবে স্থান পেয়েছে। প্রিয় উপস্থিতি, স্বাধীনতা তখনই অর্থবহ হবে যখন প্রতিটি মানুষের দোরগোড়ায় স্বাধীনতার সুফল পৌঁছে যাবে এবং প্রতিটি মানুষ অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক ও ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থায় জীবনের সর্বস্তরে লাভ করবে বহুমাত্রিক স্বাধীনতার সুফল। সেই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় যশোরের উন্নয়নে নিরন্তরভাবে কাজ করে যাচ্ছে জেলা প্রশাসন যশোর। ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনকল্পে গৃহীত পদক্ষেপের পাশাপাশি কৃষি ও শিল্প খাতের উন্নতি সাধনে যশোর ইপিজেড স্থাপন, বেনাপোলে আধুনিক কার্গো ভেহিকেল টার্মিনাল নির্মাণ, ঝিকরগাছা উপজেলায় ফুল বিপণন কেন্দ্র সক্রিয়করণ সহ নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যশোরবাসী যেন স্বাধীনতার প্রকৃত সুফল ভোগ করতে পারে তা নিশ্চিত করতে জবাবদিহিমূলক, দুর্নীতিমুক্ত ও জনবান্ধব প্রশাসন প্রতিষ্ঠা করাই আমাদের অঙ্গীকার।
প্রিয় সুধী, লাখো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। তবে দুঃখজনক হলেও সত্য, একটি স্বাধীন ভূখণ্ড অর্জন করলেও আমাদের মা বোনদের জন্য সম্পূর্ণ নিরাপদ একটি জনপদ আমরা আজও গড়ে তুলতে সক্ষম হইনি। আসিয়ার মতো একটি নিষ্পাপ প্রাণ অকালে ঝরে যাওয়া আমাদের সকলকে ব্যথিত করে। আজ আমি উপস্থিত সকলের মাধ্যমে নারী ও শিশু নির্যাতন, ধর্ষণ সহ এ ধরনের যাবতীয় সামাজিক ব্যাধির বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাই। সামাজিক যে সদাচার বিনষ্ট করা হয়েছে সেগুলোকে ফিরিয়ে আনতে হবে। মানুষের মধ্যে সামাজিক সম্প্রীতি, পারস্পরিক শ্রদ্ধাবোধ, ভিন্নমতকে সম্মান প্রদর্শন, সহিষ্ণুতাবোধ বৃদ্ধি করতে হবে। প্রিয় উপস্থিতি, রাজনীতিতে মতভিন্নতা থাকবেই, কিন্তু যে কোনো অন্যায় নির্যাতনের বিরুদ্ধে এক কাতারে সামিল হয় গণতান্ত্রিক রাজনীতির মূল বৈশিষ্ট্য। 24-এর গণ আন্দোলনে যে ঐক্যের মাধ্যমে আমরা দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি, একইভাবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে সকল ভেদাভেদ ভুলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। 1971 থেকে 2024-এর পথ পরিক্রমায় বাংলাদেশ আজ নতুন স্বপ্নের দ্বার প্রান্তে। সুতরাং আসুন আমরা সকলে মিলে একটি উন্নত, দুর্নীতিমুক্ত ও নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার প্রতিজ্ঞা করি। সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত সুধী, প্যারেড কমান্ডার
সুধী, প্যারেড কমান্ডার কর্তৃক প্যারেড কমান্ডার অনুমতি প্রার্থনা করবেন। জীবন বিলিয়ে দিয়েছিল এই স্বাধীনতার জন্য। রাজারবাগ পুলিশ লাইনে সেই সব সাহসী বীর পুলিশ ভাইদের আত্মার শান্তি কামনা করছি। দেশের গণ্ডি পেরিয়ে জাতিসংঘ বাহিনীতেও বাংলাদেশ পুলিশের চৌকস সদস্যরা সুনামের সাথে কাজ করে চলেছে, এগিয়ে আসছে।